বাংলা বলার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে কত রকম ভুল শব্দ এবং বাক্য আমরা ব্যবহার করে থাকি। ব্যাকরণের ভাষায় এগুলোকে বলা হয় অপপ্রয়োগ। তো এই অপপ্রয়োগ কিন্তু পরীক্ষায় খাতা লিখলে কিন্তু একটা মারাত্মক অপরাধ হয়ে যায়। আর এইচএসসি পরীক্ষায় একটা অংশই থাকে যেখানে কিছু বাক্য অপপ্রয়োগে দেওয়া থাকে, সেটাকে শুদ্ধ করতে হয়। অর্থাৎ বাক্যের কোনো একটা অংশ ভুল থাকে, সেগুলোকে শুদ্ধ করে লিখতে হয়। তো আজকে আমরা এরকম কিছু অপপ্রয়োগের উদাহরণ দেখব এবং অবশ্যই সাথে সাথে শুদ্ধিকরণটাও থাকবে যে কিভাবে এই বাক্যগুলোকে শুদ্ধ করতে হয়। পরীক্ষায় যত ধরনের অপপ্রয়োগ থাকে সেগুলো কয়েক টাইপের হয়ে থাকে। যেমন একটা আছে বহুবচনের অপপ্রয়োগজনিত অশুদ্ধি, অর্থাৎ বহুবচনের যে কিছু চিহ্ন আছে সেই চিহ্নগুলো যদি একই বাক্যে একাধিক থাকে তাহলে কিন্তু সেটি ভুল বলে বিবেচিত হয়। যেমন অন্যান্য বিষয়গুলোর আলোচনা পরে হবে, এই যে অন্যান্য একটি বহুবচনের চিহ্ন এবং বিষয়গুলো গুলো আরেকটি চিহ্ন, কাজেই একই বাক্যে দুইটা বহুবচনের চিহ্ন আছে, কাজেই এটি অপপ্রয়োগ। তাহলে শুদ্ধ কি হবে? হয় অন্যান্য বিষয়ের আলোচনা পরে হবে অথবা অন্য বিষয়গুলোর আলোচনা পরে হবে। অর্থাৎ বহুবচনের চিহ্ন যে কোনো একটি রাখতে হবে, আগেরটা হলে পরেরটা হবে না, আর যদি আগে না থাকে তাহলে পরে গুলো থাকতে পারে। সেরকম সকল ছাত্রগণ পাঠে মনোযোগী নয়, এই যে সকল এবং গণ এই দুইটাই কিন্তু বহুবচনের চিহ্ন, কাজেই এটিও ভুল। তাহলে শুদ্ধ কি হবে? হয় সকল ছাত্র পাঠে মনোযোগী নয় অথবা ছাত্রগণ পাঠে মনোযোগী নয়। ঠিক সেরকম করে পরের উদাহরণটাও আলোচনার মাধ্যমে সব সমস্যাগুলোর সমাধান সম্ভব। তাহলে এটা শুদ্ধ কি হবে? আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব অথবা আলোচনার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান সম্ভব। এরপর আছে বাচ্যজনিত ভুল। উদাহরণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এরকম কিছু শব্দ পরীক্ষায় এসে থাকে। যেমন এ কথা প্রমাণ হয়েছে অথবা তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, বিধি লঙ্ঘন হয়েছে, আমি অপমান হয়েছি। এই সবগুলো বাক্যই কিন্তু ভুল। শুদ্ধ বাক্যগুলো হবে এ কথা প্রমাণিত হয়েছে, অর্থাৎ প্রমাণ করে কিন্তু প্রমাণিত হয়, কাজে কোনো কথার ক্ষেত্রে সেটি প্রমাণিত হবে, আর মানুষ হলে সেই মানুষটা প্রমাণ করে। আবার তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, এই যে আশ্চর্য শব্দটা কিন্তু এখানে অপপ্রয়োগ, এটি হবে আশ্চর্যান্বিত হয়েছে। আবার সেরকম করে বিধি লঙ্ঘন হয়েছে নয়, বিধি লঙ্ঘিত হয়েছে, এবং আমি অপমান হয়েছি, অবশ্যই আমি অপমানিত হয়েছি। পরের টাইপটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাহুল্যজনিত ভুল। এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। অর্থাৎ বাহুল্য মানে কি? বাড়াবাড়ি। দুইটা শব্দ একই অর্থ প্রকাশ করছে, তারপরও দুইটা একই সাথে যখন ব্যবহার করি আমরা তখন সেটি হয় বাহুল্যজনিত ভুল। যেমন তার কথা শুনে আমি অশ্রু জল সংবরণ করতে পারলাম না, এই বাক্যটার কোথায় ভুল আছে বলো তো?
অশ্রু মানেই হচ্ছে চোখের জল, কাজেই অশ্রুর সাথে যখন জল শব্দটা থাকবে এটি হচ্ছে বাহুল্য আর এটি অবশ্যই অপপ্রয়োগ। তাহলে বাক্যটির শুদ্ধ রূপ কি হবে? তার কথা শুনে আমি অশ্রু সংবরণ করতে পারলাম না, অথবা তার কথা শুনে আমি চোখের জল সংবরণ করতে পারলাম না। দুভাবেই কারেক্ট করা যায়, কিন্তু দুইটা একসাথে হবে না, অর্থাৎ অশ্রু জল লিখলেই সেটি ভুল হয়ে যাবে। হয় অশ্রু অথবা চোখের জল। সেরকম বৃক্ষটি ঝড়ে সমূল সহ উৎপাটিত হয়েছে। এই যে স উপসর্গটি মানেই কিন্তু সাথে বা সহ, কাজেই সমূল মানে হচ্ছে মূল সহ, অর্থাৎ মূল নিয়ে উৎপাটিত হয়েছে, উপড়ে পড়েছে আর কি। তো এই যে স এবং মূলের পরে যে সহ আছে দুইটা কিন্তু একই অর্থ, তারপরও যেহেতু সেটা একই সাথে ব্যবহৃত হয়েছে কাজেই এটি অপপ্রয়োগ। কাজেই এটিরও দুইভাবে শুদ্ধিকরণ করা যায়, বৃক্ষটি ঝড়ে সমূলে উৎপাটিত হয়েছে অথবা বৃক্ষটি ঝড়ে মূল সহ উৎপাটিত হয়েছে। সেরকম পরীক্ষা চলাকালীন সময়ে হর্ন বাজানো নিষেধ। এই যে চলাকালীন, কালীন মানেই কিন্তু সময়ে, কাজেই এরপরে যখন অতিরিক্ত আবার সময়ে ব্যবহার করা হচ্ছে এইখানেই এটি অপপ্রয়োগ হচ্ছে। তাহলে শুদ্ধ বাক্যটা হবে পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষেধ। পরের বাক্যটিও একই রকম, আসছে আগামীকাল কলেজ বন্ধ। আগামীকাল মানেই তো আসছে যে কাল, কাজেই এর আগে আবার আসছে দিলে সেটি কিন্তু অপপ্রয়োগ। কাজেই শুদ্ধ বাক্যটি হবে আগামীকাল কলেজ বন্ধ। কেবলমাত্র টাকার জোরে সব হয় না। এই যে এই ক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাও অনেক ভুল করে থাকি, আমি নিজেও করি। এই যে আমরা অনেক ব্যবহার করে থাকি দুইটা শব্দ, কেবলমাত্র এবং শুধুমাত্র। এই যে কেবল আর মাত্র একই অর্থ বহন করে, সেরকম শুধুমাত্র একই অর্থ বহন করে। তাহলে যে কোনো একটা ব্যবহার করতে হয়, হয় কেবল অথবা মাত্র অথবা শুধু। তাহলে এই ক্ষেত্রে শুদ্ধ বাক্যটা কি হবে? কেবল টাকার জোরে সব হয় না। আবার শুধুমাত্র দুইটা ছেলে উপস্থিত ছিল, এটাও কিন্তু ভুল। তাহলে কি হবে? শুধু দুইটা ছেলে উপস্থিত ছিল। পরের উদাহরণটি লক্ষ্য করো, এটি বেশ ইম্পর্টেন্ট, আগের সবগুলোই ইম্পর্টেন্ট, তারপরও এই বাক্যটা অনেকবার পরীক্ষায় আসে যে আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। এখানে দুইটা শব্দ লক্ষ্য করো, চাক্ষুষ আর প্রত্যক্ষ। চাক্ষুষ মানে হচ্ছে নিজের চোখে দেখা, প্রত্যক্ষ মানেও নিজের চোখে দেখা, যা সামনাসামনি ঘটেছে। তাহলে এই বাক্যটা শুদ্ধিকরণ করা যায় এভাবে, আমি এই ঘটনা চাক্ষুষ দেখেছি অথবা আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি। চাক্ষুষ থাকলে দেখেছি আর প্রত্যক্ষ করে, কাজেই এই দুইভাবেই বাক্যটি শুদ্ধিকরণ করা যায়। এরপর আছে প্রবাদ প্রবচনের বিকৃতজনিত ভুল।
প্রবাদ কোনগুলো? যেগুলো আমরা অনেক আগে থেকে কিছু লাইন আমরা শুনে আসি, এই বাক্যগুলো সত্য কথা উপস্থাপন করে এবং সেটা যেমনই হোক এটার পরিবর্তন করা যায় না। যখন কোনো বাক্যে এই প্রবাদের একটা শব্দ হলেও পরিবর্তন হয় তখন কিন্তু সেটি ভুল বলে বিবেচিত হয়। যেমন এক মাঘে শীত যায় না, আমাদের খুব পরিচিত একটি প্রবাদ। তাহলে এই যে বিষয়টা তো অন্য মাস দিয়েও প্রকাশ করা যেত, কিন্তু করা যাবে না, কারণ এটিই নিয়ম, প্রবাদ কখনো চেঞ্জ করা যাবে না। কাজেই যদি কখনো এরকম পরীক্ষায় দেখো যে এক পৌষে শীত যায় না বা এক অগ্রহায়ণে শীত যায় না এভাবে দেওয়া আছে, তাহলে আমাদের মনে রাখতে হবে আমরা যেভাবে আগে থেকে শুনে এসেছি সেভাবেই লিখতে হবে, অর্থাৎ শুদ্ধ বাক্যটা হবে এক মাঘে শীত যায় না। সেরকম আরও কিছু উদাহরণ আছে। 10 চক্রে ঈশ্বর ভূত, এটি একটি ভুল বাক্য যার শুদ্ধ প্রবাদটা ছিল এরকম 10 চক্রে ভগবান ভূত। আবার হাতে টাকা নেই এ কারণেই চোখে হলুদ ফুল দেখছি, যে চোখে সর্ষে ফুল দেখা একটি বাগধারা যেটির মানে হচ্ছে সর্বনাশ হওয়া বা অসহায় অনুভব করা। তো এটিও কিন্তু বিকৃত করে লেখা যাবে না, যদিও সর্ষে ফুল হলুদ, কিন্তু তারপরও এভাবে লেখা যাবে না। আমাদের লিখতে হবে হাতে টাকা নেই এ কারণেই চোখে সর্ষে ফুল দেখছি। আবার একের বোঝা দশের লাঠি, এখানেও কিন্তু ভুল আছে, কারণ একই রকম মনে হলেও আমরা যে প্রবাদ বাক্যটি আমাদের খুবই পরিচিত সেটি হচ্ছে দশের লাঠি একের বোঝা। একটু আগে পরে হলেও যেমন আছে তেমনই কিন্তু লিখতে হবে। চোরে চোরে পিস্তুত ভাই, আমাদের খুব পরিচিত প্রবাদ বাক্যটি কী ছিল? চোরে চোরে মাস্তুতো ভাই। কাজেই এই পিস্তুত ভাই, চাচাতো ভাই এসব চলবে না, যেমন আমরা ছোটবেলায় শুনেছি সেরকমই লিখতে হবে। সবার শেষের টাইপটা বানান ভুল সংক্রান্ত এবং আরও কিছু শব্দ যেগুলো উপযুক্ত নয়, যেমন অন্যায়ের ফল দুর্নিবার্য, এইখানে দুর্নিবার্য কথাটি উপযুক্ত নয়, উপযুক্ত হচ্ছে অনিবার্য, কাজেই অন্যায়ের ফল অনিবার্য এভাবে শুদ্ধিকরণ করতে হবে। আবার ছেলেটি ভয়ানক মেধাবী, এই যে মেধাবীর সাথে আমরা ভয়ানক কথাটা ব্যবহার করে থাকি, যেমন সুন্দরের সাথে ভয়ানক প্রায়ই ব্যবহার করে থাকি, কিন্তু এটি কিন্তু ব্যাকরণগত ভুল, কাজেই এভাবে লেখা যাবে না। যখন আমরা মেধাবী বা সুন্দর এরকম প্রকাশ করব তখন তার সাথে ভালো কোনো বিশেষণ থাকবে, সেটা অত্যন্ত মেধাবী অথবা অসাধারণ সুন্দর, অসাধারণ মেধা, এইভাবে লিখতে হবে। তাহলে বাক্যটির শুদ্ধ রূপ এরকম, ছেলেটি অত্যন্ত মেধাবী। সেরকম আরও কিছু শব্দ আছে, দেখো, তুমি কি গীতাঞ্জলি পড়েছ? যে গীতাঞ্জলি শব্দটার বানান ভুল, প্রায়ই গীতাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি এই দুইটার যে কোনো একটা নিয়ে প্রশ্ন হয়ে থাকে। এই যে শেষে যে দীর্ঘ ইকারটা থাকে সেটি হবে হ্রস্ব ইকার।
আপনি সপরিবারে আমন্ত্রিত। এই যে স্ব মানে হচ্ছে নিজের, তাহলে নিজের পরিবারে কেউ নিজে আমন্ত্রিত থাকে না, এটা ভুল প্রয়োগ। কাজেই আমরা আসলে বলতে চাই আপনি আপনার পরিবার সাথে নিয়ে আমন্ত্রিত, এবং এই স্বয়ের নিচে কিন্তু ব নেই। তাহলে যখনই থাকবে সপরিবার বা সস্ত্রীক, প্রায়ই আসে যে তিনি সস্ত্রীক বেড়াতে এসেছিলেন, এবং ভুলটা এভাবেই থাকে যে স্বয়ের নিচে একটা ব থাকে, যেটা শুদ্ধ করে লিখতে হবে। অর্থাৎ যখন আমরা এমন বোঝাতে চাই যে পরিবারের সাথে বা স্ত্রীর সাথে, তখন কিন্তু সেই স্বয়ের নিচে ব থাকবে না। বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র। অবশ্যই উন্নতিশীল কথাটা ভুল, শুদ্ধ শব্দটা হবে উন্নয়নশীল। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা, প্রতিযোগিতায় বানান ভুল, এখানে প্রতিযোগিতায় গয়ের সাথে রস্বইকার থাকবে। আমার টাকার আবশ্যক নাই, এটা হচ্ছে আমার টাকার আবশ্যকতা নাই। দারিদ্রতা আমাদের অভিশাপ, এই যে দারিদ্রতা শব্দটা ভুল, হয় দারিদ্র অথবা দরিদ্রতা। বিষয়টি আমার আয়ত্তাধীন নয়, এই যে আয়ত্ত মানেই হচ্ছে নিজের অধীন, কাজে এরপরে আর অধীন বসবে না। তাহলে বাক্যটি কেমন হবে শুদ্ধরূপে? বিষয়টি আমার আয়ত্ত নয়। রেবেকা বুদ্ধিমান মেয়ে, এই বাক্যটার কোথায় ভুল আছে নিশ্চয়ই অনেকে বুঝতে পেরেছ যে মেয়ে যেহেতু আছে কাজেই বুদ্ধিমান হবে না, এটি হবে বুদ্ধিমতী। এরকমও কিন্তু দুই একটা প্রশ্ন এসে থাকে, যেটাকে বলা হয় লিঙ্গজনিত ভুল। অর্থাৎ যদি কোনো মেয়ের প্রসঙ্গে কিছু বলা হয়ে থাকে, সেটার বিশেষণটার যদি লিঙ্গান্তর করা যায় তাহলে তাই হবে। যেমন বিদ্বান থাকতে পারে, রেবেকা বিদ্বান মেয়ে বলা হতে পারত, সেক্ষেত্রে শুদ্ধ হবে রেবেকা বিদুষী মেয়ে। এখানে কিছু অশুদ্ধ শব্দ দেখতে পাচ্ছ, তার পাশে শুদ্ধ শব্দটাও আছে। এই সবগুলো দিয়েই বাক্যে ব্যবহার করে প্রশ্ন হয়ে থাকে। যেমন উৎকর্ষতা, এটি একটি ভুল শব্দ বা অশুদ্ধ শব্দ। এই শুদ্ধ রূপ হচ্ছে উৎকর্ষ অথবা উৎকৃষ্টতা। বাক্যটি কেমন হয়ে থাকে পরীক্ষায়? কাব্যটির উৎকর্ষতা প্রশংসনীয়, কাজেই এটি ভুল বাক্য, এটিকে উৎকর্ষ বা উৎকৃষ্টতা ব্যবহার করে লিখতে হবে। সেরকম চাঞ্চল্যতা নয়, চাঞ্চল্য বা চঞ্চলতা। বানানগুলো খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এই যে উৎকর্ষতা, দারিদ্রতা, চাঞ্চল্যতা, গাম্ভীর্যতা, বৈচিত্র্যতা, দৈন্যতা, এইখান থেকে একটা না একটা প্রশ্ন আসবেই। একত্রিত শব্দটা ভুল, শুদ্ধ হচ্ছে একত্র। অধীনস্থ, এটিও ভুল, অধীন। উপরোক্ত, যেটি আমরা অনেক ব্যবহার করি নিজেদের বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, এটি হবে উপর্যুক্ত। আবার নিরপরাধী বা নির্দোষী, এটি আসলে কিন্তু ভুল প্রয়োগ, শুদ্ধ রূপ হচ্ছে নিরপরাধ অথবা নির্দোষ। সময়কাল, আগেই বলেছি সময় মানেই কাল, তাহলে শুদ্ধ রূপ হবে শুধু সময়।
আবার সবচেয়ে যে ভুলটা আমি নিজে করে থাকি সেটি হচ্ছে সঠিক। এই সঠিক শব্দটা কিন্তু অশুদ্ধ, শুদ্ধ রূপটা হচ্ছে ঠিক, অর্থাৎ ঠিক যেটি সেটি একেবারেই ঠিক, নির্ভেজাল ঠিক। এর সাথে স উপসর্গটা লাগানোর কোনো মানে হয় না, এটি কোনো অর্থই বহন করে না। তাহলে শুদ্ধ শব্দটা ঠিক। এইসব অপপ্রয়োগ এবং শুদ্ধিকরণ শেখার জন্য আমি একটু বিশেষ গুরুত্ব দিতে বলবো এই কারণে, কারণ এগুলো কিন্তু শুধু আমাদের পরীক্ষায় নাম্বার পাওয়ার ক্ষেত্রেই কাজে লাগে না, আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু লেখার ক্ষেত্রে এই শব্দগুলো, এই বাক্যগুলো সবসময় ব্যবহার করতে হয়। কাজে আমরা নিশ্চয়ই চাই না আমরা ভুল শব্দ ব্যবহার করি বা ভুল বাক্য নিয়ে মানুষের সামনে মনের ভাব প্রকাশ করি, এটি বাঞ্ছনীয় নয়। কাজেই সবাই শিখে নাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।